নিজেকে যাচাই করো এই পর্বে এবারের টপিকস সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ। তো চলো শুরু করি প্রথম থেকে এমসিকিউ ধর্মী প্রশ্নগুলো। এক নম্বর, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। চৌকিদারের কি পরামর্শ দিয়েছিলেন? চৌকিদার কি পরামর্শ দিয়েছিলেন? দোকান বন্ধ করতে, দাঙ্গা থামাতে, বুড়িকে নদীতে ফেলে আসতে, বুড়ির সেবা করতে। দুই, আমিও তো মোল্লার সঙ্গে একই বাসে আজ শহরে গিয়েছিলাম। কে শহরে গিয়েছিল? ফজলু শেখ, করিম ফরাজি, নিবারণ বাগদি, ভট্টাচার্য মশাই। কোশ্চেন নাম্বার থ্রি, একসময় দাগি ডাকাত ছিল। বক্তাকে? করিম ফরাজি, মোল্লা সাহেব, নিবারণ বাগদি, ভট্টাচার্য মশাই। Question number four, Karim Faraji একদা ছিল পেশাদার কুস্তিগীর, পেশাদার লাঠিয়াল, পেশাদার বন্দুকবাজ, পেশাদার ডাকাত। কোশ্চেন নাম্বার ফাইভ, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। দৃশ্যটি হলো, হিন্দুরা বুড়ির মৃতদেহ নিয়ে আসছে, হেঁটে হেঁটে বুড়ি এদিকেই আসছে, বুড়ি মারা গেছে বলে সকলে কাঁদছে, মুসলমান পাড়ার লোকেরা বুড়ির মৃতদেহ নিয়ে আসছে। একটু বলি, আগের পর্বগুলিতে বলা হয়েছে আমি শুধুমাত্র প্রশ্ন দেব এবং সব প্রশ্ন অর্থাৎ কুড়িটি প্রশ্ন দেওয়ার পর উত্তরগুলো পরপর বলবো নাম্বার অনুসারে। নিজেকে যাচাই করো বলতে প্রশ্নগুলো শুনে তোমাকে উত্তরগুলো লিখে নিতে হবে, তারপর মেলাতে হবে যে সঠিক উত্তর কতগুলো হলো, ভুল উত্তর হলো কতগুলি। ভুল উত্তরগুলো পরে আবার লিখে নতুন করে তৈরি হয়ে নাও, তাহলে পরীক্ষার হলে তোমাকে আর কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আশা করছি এই প্রশ্নগুলোর মধ্য থেকেই তোমাদের পরীক্ষায় এসে যাবে। বিগত বছরের প্রশ্নগুলো ছাড়াও ইম্পর্টেন্ট গল্পভিত্তিক কোশ্চেনগুলো এখানে তুলে ধরা হচ্ছে। চলে আসি ছ নম্বর কোশ্চেন। থুত্থুড়ে ভিখিরি বুড়ির গায়ে জড়ানো চিটচিটে তুলোর কম্বল, ছেঁড়া কাপড়, নোংরা চাদর, দামি শাল। সাত নম্বর, সবাই আবিষ্কার করল ভারতবর্ষ বটতলায় বুড়িকে অসাড় অবস্থায়, শকুনের ঝাঁক, পড়ে থাকা পুটুলি। আট নম্বর, ডাওর কথাটির অর্থ ভদ্রলোক, ছোট লোক, শহরের লোক, গ্রামের লোক।
কোশ্চেন নাম্বার নাইন, কোন বারে বাদলা লাগলে সাত দিন থাকবে? শনিবারে, মঙ্গলবারে, বুধবারে, সোমবারে। দশ নম্বর, চাষাভুষো মানুষ চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করছিল গরম চায়ের, রোদ ঝলমলে একটি দিনের, নীল উর্দি পরা চৌকিদারের, শহরে যাওয়ার বাসের। এগারো, পিচের সড়ক বাঁক নিয়েছে যেখানে, সেখানেই গড়ে উঠেছে একটি মিষ্টির দোকান, একটি ছোট্ট বাজার, একটি শনি মন্দির, একটি চায়ের দোকান। কোশ্চেন নাম্বার বারো, ফজরের নামাজ বলতে বোঝায় বিকেলের নামাজ, সন্ধ্যার নামাজ, ভোরের নামাজ, দুপুরের নামাজ। কোশ্চেন নাম্বার তেরো, বুড়িকে হরিবোল বলতে স্পষ্ট শুনেছে নিবারণ বাগদি, নকড়ি নাপিত, ভট্টাচার্য মশাই, ফজলু শেখ। কোশ্চেন নাম্বার চোদ্দ, ভারতবর্ষ গল্পে জেহাদ ঘোষণা করেছিল মোল্লা সাহেব, করিম ফরাজি, ফজলু শেখ, আকবর মিয়া। কোশ্চেন নাম্বার পনেরো, বুড়িমা তুমি মরনি একথা বলেছিল নকড়ি নাপিত, ফজলু শেখ, করিম ফরাজি, চৌকিদার। কোশ্চেন নাম্বার ষোলো, নির্ঘাত মরে গেছে বুড়িটা একথা বলেছিল ফজলু, করিম, নকড়ি, জগা। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, বুড়ি বলছিল শ্রীহরি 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 এ কথা শুনেছে নিবারণ বাগদি, ভট্টাচার্য মশাই, ফজলু শেখ, এরা কেউ না। আঠেরো, আমি স্পষ্ট শুনেছি, বক্তা কি শুনেছে? বিসমিল্লা বলতে, জয় মা কালী বলতে, হরি বলতে, হরিবোল বলতে, শ্রীহরি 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 বলতে। কোশ্চেন নাম্বার উনিশ, খবরদার অকথা কুকথা বলো না। বুড়ি যেটিকে অকথা কুকথা বলেছে। ক, নির্ঘাত মরবে বুড়িটা। খ, তোরা মর, তোদের শতগোষ্ঠী মরুক। গ, এই দুর্যোগে কিভাবে বেঁচে বর্তে হেঁটে আসতে পারল। ঘ, এই বাদলায় তেজি টাট্টুর মতন বেরিয়ে পড়েছে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, মর তুই মর, তোর শতগোষ্ঠী মরুক। যার উদ্দেশ্যে এই উক্তি।
ক চৌকিদার, খ নিবারণ বাগদি, গ করিম ফরাজি, ঘ ফজলু শেখ। তো এই ছিল আজকের ভারতবর্ষ গল্পের এমসিকিউ ধর্মী প্রশ্ন। এবার আমি প্রথম থেকে পরপর উত্তরগুলো বলে যাচ্ছি, মিলিয়ে নাও তোমাদের লেখার সঙ্গে। একের গ বুড়িকে নদীতে ফেলে আসতে, দুইয়ের ঘ ভট্টাচার্য মশাই, তিনের গ নিবারণ বাগদি, চারের খ পেশাদার লাঠিয়াল, পাঁচের ঘ মুসলমান পাড়ার লোকেরা বুড়িকে বুড়ির মৃতদেহ নিয়ে আসছে, ছয়ের ক চিটচিটে তুলোর কম্বল, সাতের খ বটতলায় বুড়ির অসাড় দেহ, আট খ ছোট লোক, নয়ের ক শনিবার, দশের খ রোদ ঝলমলে একটি দিনের, এগারোর খ একটি ছোট্ট বাজার, বারোর গ ভোরের নমাজ, তেরোর খ নকরি নাপিত, চোদ্দোর ক মোল্লা সাহেব, পনেরোর ঘ চৌকিদার, ষোলোর ঘ জগা, সতেরোর খ ভট্টাচার্য মশাই, আঠেরোর ঘ শ্রীহরি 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 বলতে, উনিশের ঘ এই বাদলায় তেজি টাট্টুর মতন বেরিয়ে পড়েছে, কুড়ি ক চৌকিদার। তো এই ছিল ভারতবর্ষ গল্পের এমসিকিউ ধর্মী প্রশ্ন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের কাছে জানিও। আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো পরবর্তীকালে এমন ভিডিও আরও পাওয়ার জন্য। তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।